আমার সততার উপরে, আমার কর্মের উপরে আমার আস্থা ছিল, নিশ্চয়ই আমার সৃষ্টিকর্তা ঠিক সময় মতো আমাকে মূল্যায়ন করবে। ঠিক সেই আবার দীর্ঘদিন পরে দীর্ঘদিন পরে আবার যখন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনে এই আঠারো কোটি মানুষের আপনার ভবিষ্যৎ উন্নয়নের কান্ডারি, যিনি যুব সমাজকে নিয়ে ভাবেন, নারী সমাজকে নিয়ে ভাবেন, শিক্ষকদেরকে নিয়ে ভাবেন, কৃষকদেরকে নিয়ে ভাবেন, ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছেন, কৃষকের কার্ডের ব্যবস্থার কথা বলেছেন তার একত্রিশ দফার মধ্যে, এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলেছেন, জবাবদিহিতা সরকারের জন্য নিম্ন কক্ষ এবং উচ্চ কক্ষ, এবং বলেছেন বিচার বিভাগ এবং আইন বিভাগ এবং প্রশাসন বিভাগকে সমন্বয় করে মানুষের দোর গড়ায় সঠিক মানুষের আপনার তাদের প্রশাসনিক এবং আপনার বিচারিক সমস্ত তাদের সুযোগ সুবিধা আপনার সম্পূর্ণ নিরপেক্ষভাবে মানুষ যাতে পায় সেইভাবে তিনি ব্যালেন্সিং অফ অ্যাডমিনিস্ট্রেশন করে দেবেন। ওই একত্রিশ দফার মধ্যে তিনি বলে দিয়েছেন রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর ক্ষমতা বৈষম্য দূর করবেন তিনি বলে দিয়েছেন। সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন আমার মা বোনদের জন্য ফ্যামিলি কার্ডে, প্রত্যেক পরিবার একটি করে ফ্যামিলি কার্ড পেয়ে বাড়ি বসে টাকা পাবে এবং তার বাচ্চাদেরকে সুন্দরভাবে লেখাপড়া শেখাতে পারবে এবং আগামী প্রজন্মের আগামী প্রজন্মের যুবকদেরকে তিনি কোন অবস্থাতে মাদক শক্তিতে আসক্ত হতে দেবেন নাই বলেই আজকে তিনি সারা বাংলাদেশে দেখেন আবার সেই ফুটবল খেলা, আবার সেই ক্রিকেট খেলা, আবার সেই হাডুডু খেলা, আবার সেই মাঠের খেলাগুলোকে তিনি পুনর্জীবিত করা শুরু করেছেন। রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে আবার এগুলোকে পূর্ণাঙ্গ দিয়ে দৃষ্টিনন্দন মাঠ আপনি প্রত্যেকটা ইউনিয়নে দিয়ে ওই যুবক ছেলেদেরকে, আগামী প্রজন্ম ছেলেদেরকে খেলার মাঠে নিয়ে এসে সৃজনশীল সুকুমার মনোবৃত্তি চিন্তা চেতনা ভাবাবেগ উন্মেষের একটি প্রতিফলন ঘটে আগামী প্রজন্মের জন্য, আগামী দেশ এবং পরিচালনা করার জন্য তাদেরকে সুন্দর ভবিষ্যৎ জাতি গঠনের জন্য পরিকল্পনা নিয়েছেন। আজকে আমাদের আপনারা এখানে বসে বলেন কত কষ্টার্জিত মা বোনদের, কত কষ্টার্জিত আমার ভাইদের মাঠে ঘাটে খাটাখাটনি করে এই অনুন্নত এলাকায় কোনো সোর্স নেই, কোনো ইন্ডাস্ট্রি নেই, কোনো রাস্তা নেই, কোনো ঘাট নেই, তারপরেও আপনারা কায়িক পরিশ্রম দিয়ে কষ্ট করে বাচ্চাদেরকে লেখাপড়া শিখাচ্ছেন। কিন্তু যখন শোনেন আপনার বাচ্চা স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, ইউনিভার্সিটিতে যাচ্ছে এবং পিএইচডি করতে বাইরে যাচ্ছে, কিন্তু সমস্যা একটাই, সে ড্রাগ এডিক্টেড, তখন আপনার মনটা কত কষ্ট লাগে।
কত কঠিন কষ্ট লাগে যে আমার ছেলেটা ডিরেল্ড হয়ে গেল, আমার মেয়েটা ডিরেল্ড হয়ে গেল। আজকে সেই অবক্ষয় থেকে ফিরিয়ে আসার জন্য আজকে আমার নেতা জনাব তারেক রহমান সাহেব দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েছেন। তাই আমি বলবো আপনাদেরকে, আপনারা দিশাহারা হবেন না, আমার কষ্ট লেগেছে, আমি কথা দিয়ে যাচ্ছি, আমি এমপি হই বা না হই, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাকে যেভাবে উন্নয়ন করার যোগ্যতা দিয়েছে, আমি দুর্মুস্থানিক ক্যাম্প থেকে বসন্তপুর ক্যাম্প পর্যন্ত আপনার রাস্তাটা আমি পিচ ঢালা করে দেবো। এটা আমাকে আজকে আমার হৃদয়ের মধ্যে গেঁথে গিয়েছে। প্রথম উঠান বৈঠক আমি কেন ডেমরাইলি করলাম, আমার মনের মধ্যে চলাফেরার মধ্যেই আপনার চিন্তা চেতনা ভাবাবেগ অভ্যাসের মধ্যে উঁকি মারছিল সবচেয়ে বেশি আমার প্রাণ প্রিয় সনাতন ধর্মী ভাইরা অবহেলিত, উপেক্ষিত, জর্জরিত এবং সবচেয়ে আমার এলাকার সর্বশেষ এলাকায় বাস করে, সবচেয়ে অনুন্নত এলাকায়, সেখানেই আমাকে প্রথমে যেতে হবে। তাই আমি কষ্ট করে এসেছি।